সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। মহিলারা ঘরের কোণে বসে ইবাদত করবে, কথাটি কতটুকু গ্রহণযোগ্য? চলুন শুরু করা যাক। এই কথাটি কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। কার জন্য প্রযোজ্য সেটাও আজকে পরিষ্কার হবে। পুরো ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আমাদের সৃষ্টির উদ্দেশ্য কি? যারা এগুলো জানেন না, বুঝেন না, তারা মনে করেন আমরা প্রকৃতির নিয়মেই এসেছি, 70, 80, 100 বছর আনন্দ ফুর্তি করে চলে যাব। এখন কথা হলো, তারা সৃষ্টির উদ্দেশ্য না বুঝে, কোরআন হাদিস না বুঝে, তাহলে ঘরের কোণে বসে স্মার্টফোন টিপাটিপি করবে না তসবি টিপাটিপি করবে? প্রশ্ন আপনাদের কাছে। আজ থেকে 1400 বছর আগে সাহাবারা কোরআন হাদিস বুঝত, তারা তাদের স্ত্রী সন্তানদের শিখাত এবং স্ত্রীরা ঘরের কোণে বসে ইবাদত করত। বর্তমানে আমরা কতজন বাবা বা স্বামী কোরআন হাদিস বুঝি বা জানি যে আমাদের স্ত্রী সন্তানদের শেখাবো? আমরা তো সবাই ইনকামের ধান্দায় ব্যস্ত, পরিবারের চাহিদা মেটাতে ব্যস্ত। আমরা তো দিনই কাজ বুঝি না বা শিখিও না, শেখার চেষ্টাও করি না। তাই সব দিক বিবেচনা করে আমরা বলতে পারি যে বর্তমানের মহিলারা যদি তাদের অবসর সময়টুকু স্মার্টফোন টিপাটিপি না করে ওই সময়টুকু যদি দিনই শিক্ষার কাজে ব্যয় করত, তাহলে দুই কালই উপকৃত হতো। এখন আসেন, কখন তারা ঘরের কোণে বসে ইবাদত করবে? যখন তারা ইসলামের খুঁটিনাটি জিনিসগুলো সবগুলো বুঝবে, জানবে, মনে প্রাণে ইসলামকে ধারণ করবে, তখনই তারা ঘরের কোণে বসে ইবাদত করবে। আর না শেখার আগে কখনোই ঘরের কোণে বসে ইবাদত করা সম্ভব নয়। বর্তমানে অনেক মহিলারা ঘরে বসে ফ্রিল্যান্সিং করে আয় করছে। তাদেরকে প্রশ্ন করেন, বুঝতে পারবেন কত সময় শ্রম এর পেছনে গেছে, তারপরে তারা ঘরে বসে ইনকাম করতেছে। আর আপনি কিছু জানেন না, ঘরে বসে স্মার্টফোন টিপবেন না তসবি টিপবেন। আর ইলেম অর্জন করা ফরজ, আর এই ফরজ কাজ বাদ দিয়ে আপনি আমি যতই অন্যান্য কাজ অর্জন করি না কেন কোনো লাভ নাই। আর যে মহিলা ঘরে বসে ফ্রিল্যান্সিং করে ইনকাম করেছেন তাকে প্রশ্ন করেন, তাকে শেখার জন্য অবশ্যই ঘরের বাইরে যেতে হয়েছে, শিখতে হয়েছে, তারপরে ঘরে বসে ইনকাম করতে পারছেন। তদ্রূপ আপনার স্ত্রীও যদি বা আপনার সন্তান যদি ঘরের বাইরে বের না হয়, না শিখে, না জেনে, না বুঝে ঘরের কোণে বসে ফ্রিল্যান্সিং করে আয় করা যেমন সম্ভব না, তেমনি আল্লাহর ইবাদত করাও সম্ভব না। আগে জানতে হবে, তারপরে মানতে হবে। আমরা এতদিন বলেছি মানার নাম ইসলাম। আসলে মানার নাম ইসলাম না, জানার নাম ইসলাম। আগে জানতে হবে, তারপর মানতে হবে। আপনি জানেন না, আপনি কিভাবে মানবেন? আপনি বোঝেন না, আপনি কিভাবে মানবেন? আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর মানতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, এই কথাগুলো বুঝে আমাদের আমল করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।